পর্যন্ত আমরা যে সমস্ত কথা শুনছি, ইতিপূর্বে হয়তো আমরা অনেকে শুনেছি। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে মুক্তি। কিন্তু সেই শিক্ষার ভিতরে সেই শিক্ষাটা কেমন করে নিতে হবে, নেওয়া যাবে, সেই সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে রাখবো। আমরা সবাই জানি মক্তব আর মুনাজ্জাম মক্তবের মধ্যে পার্থক্য হচ্ছে চারটে জিনিস। মক্তব আর মুনাজ্জাম মক্তবের মধ্যে পার্থক্য হচ্ছে চারটে জিনিস। অর্থাৎ সুশৃঙ্খল মক্তব চালাতে গেলে আমাদের চারটে জিনিসের প্রয়োজন। নাম্বার 1 হচ্ছে নিজাম, নাম্বার 2 হচ্ছে নিসাব, নাম্বার 3 হচ্ছে তরিকায় তালিম, নাম্বার 4 হচ্ছে নিগরানি। আর এই চারটে জিনিসকে পরিপূর্ণভাবে তখনই হবে যখন চার শ্রেণীর লোক থাকবে। সেই চার শ্রেণীর লোক কারা, তাদের কি কর্তব্য, তাদের কি দায়িত্ব, তারা কিভাবে কি করবে, সেটাই নিয়ে কথা বলবো। এই চার শ্রেণীর লোক হচ্ছে, নাম্বার 1 হচ্ছে অভিভাবক, নাম্বার 2 হচ্ছে জিম্মাদার, নাম্বার 3 হচ্ছে ছাত্র বা ছাত্রী, আর নাম্বার 4 হচ্ছে শিক্ষক। এই চারটে শ্রেণীর লোক যদি তার দায়িত্ব পালন না করে, কোনো মতেই Deeniyat মুনাজ্জাম মক্তব সঠিকভাবেই চলবে না। কারণ আপনি আপনার সম্পর্কে যদি আপনি অবগত না হন, আপনাকে কেউ অবগত করিয়ে দিয়েও আপনি অবগত হচ্ছেন না, তাহলে কিন্তু আপনার মক্তব কোনো সময় ঠিক জায়গায় থাকবে না। একটা জিম্মাদারের আলাদা কাজ, একটা অভিভাবকের তার আলাদা কাজ, একটা শিক্ষকের তার আলাদা কাজ আছে, একটা ছাত্রের তার আলাদা কাজ আছে। এই জিনিসগুলো আমাদের শেখার প্রয়োজন আছে না নেই আগে আপনারা বলেন। যদি বলেন শেখার প্রয়োজন আছে, তাহলে আমি কিছু কথা রাখি, আর না তো আজকে এই পর্যন্ত আমরা রেজাল্ট দিয়ে শেষ করে দিই। কি বলছেন ভাই, শেখার প্রয়োজন আছে? দেখুন ভাই, এখানে যদি মনে করি যে শরীয়তটা বয়স্ক মানুষ একলা সব মক্তব চালাবে, সম্ভব না। আপনারা যারা জিম্মেদার, যারা প্রথমেই মক্তবটা খুলেছিলেন, যারা সেই শুরু থেকে আজও পর্যন্ত মক্তবের সাথে জুড়ে আছে, আপনারা এখান থেকে কোনো অর্থ উপার্জন করতে পারেন না, আপনারা এখান থেকে কোনো লাভ হয় না, তাই তো? আপনাদের আখিরাতে লাভ হবে, তার জন্য মেহনত, আপনারা তার জন্য এর সাথে জুড়ে আছেন। তো সেই আখিরাতে লাভ তখনই পাবেন যখন আপনি আপনার দায়িত্বকে সঠিকভাবে পূরণ করবেন। একটা শিক্ষক, তার কাজ হচ্ছে সর্বপ্রথমে বাচ্চারা তার কাছে যখন এসে পৌঁছেছে, পৌঁছানোর পরে তার তরিকা তালিমের উপরে যে মেহনত, একটা বাচ্চাকে সুন্দর শিক্ষা দিতে গেলে কি কি পন্থা অবলম্বন করতে হবে, কেমন ভাবে পড়াতে হবে, বাচ্চার মন বুঝে তাকে শিক্ষা দিতে হবে, এটা হচ্ছে শিক্ষকের কাজ।
এই শিক্ষক যদি তার কাজটা যদি সঠিকভাবে না করে, তাহলে কিন্তু আমরা আবার তিনজন যারা আছি, তারা যদি তিনজন হাজারো মেহনত করি, ছাত্র তৈরি হবে না। ঠিক তেমনিভাবে ছাত্রের কাজ হচ্ছে তার যথা টাইমে মক্তবে পৌঁছানো, তার যে টাইম আছে সেই টাইমে মক্তবে পৌঁছানো, কোনো পেরেশানি তার উপরে বার্ডেন না দিয়ে, তার চাপ না দিয়ে বাচ্চা যেন আনন্দের সাথে সে মক্তবে বসে, তাহলে কিন্তু সেই বাচ্চা শিখতে আগ্রহী হবে। না তো সেই বাচ্চাটা আপনি বাড়িতে মেরেছেন, শিক্ষক এলো, শিক্ষকের কাছে আবার শিক্ষক মারলো, এই যে মানসিক চাপ যদি কোনো বাচ্চাকে দেওয়া যায়, সে ইলমে দ্বীন শিখতে পারবে না। আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছে, আর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বসে আছে, দুজনে বসে আছে। আমরা সবাই শুনেছি যে একজন কাফের এসে মসজিদে পেশাব করছে। ওমর বলছে, হায় আল্লাহ রাসূল, তুমি আমাকে হুকুম দাও, আমি ওকে গর্দান কেটে দেবো। আল্লাহ রাসূল বলছে যে না, ওর এখন গর্দান কাটা যাবে না, কারণ ওই যদি পেশাবটা আটকে দিই তাহলে ওর সমস্যা হবে, ওর নিজের সমস্যা হবে, যার জন্য করে ওকে পেশাব করতে দাও, তারপরে ওকে বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যদি আমরা আদর্শে আদর্শিত না হই, তাহলে কিন্তু আমাদের সমাজে আমরা কোনোদিন এগিয়ে নিয়ে যেতে পারবো না। একজন জিম্মাদার তার কাজ কি, সেই জিনিসটা শেখা আমাদের অনেক প্রয়োজন। কিন্তু বড় আফসোসের বিষয় হচ্ছে এটাই যে আজকে Garia একটা জোন, বিষ্ণুপুর একটা জোন, এরকম আমাদের জেলার 12টা জোনে আমরা ভাগ করেছি যাতে সেই অঞ্চলে কাজ করার জন্য সুবিধা হয়। তার সেই মক্তবগুলোর বিষয় নিয়ে, অর্থাৎ মনে করেন Garia তে 12টা মক্তব আছে, এই মক্তবের 12টা মক্তবের জিম্মাদারদেরকে নিয়ে একদিন সপ্তাহে বসা হয়। আফসোস হচ্ছে ওই জায়গায় যে আপনার মক্তবের সমস্যা নিয়ে আপনি কোনোদিন মক্তবে যাননি। আপনার মক্তবের কি কি সমস্যা হতে পারে? আপনার মক্তবের সমস্যা হতে পারে গার্জেন ঠিক টাইম মতো ফিজ আদায় করে না, আপনার মক্তবের সময় প্রবলেম হতে পারে শিক্ষক ঠিক টাইম মতো পড়াতে পারছে না বা ঠিক মতো পড়াচ্ছে না, গাফিলতি করছে, এসব নানান রকমের সমস্যা আপনারা প্রতিষ্ঠান চালাতে গেলে আপনারা তা জানেন। একটা প্রতিষ্ঠানে যদি ম্যানেজিং কমিটি যদি ঠিক না থাকে, ম্যানেজিং কমিটি যদি সিলেবাস সম্পর্কে অবগত না থাকে, তাহলে কিন্তু সেই মানে স্কুল ভালো চলবে না, সেই প্রতিষ্ঠান ভালো চলবে না। তো আপনাদের যে কমিটি আছে সেই কমিটির স্বতঃস্ফূর্ত ভাব কোথায়, সেই কমিটি কি জানে, সবাইকে জানতে হবে। আলহামদুলিল্লাহ আমরা সবাই এক একটা দায়িত্বশীল ব্যক্তি। দেখুন, আমরা এই কাজটা করি শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে, আমরা কারণ ব্যক্তি স্বার্থে করি না। তাহলে সেই আল্লাহর উদ্দেশ্যে যদি কাজটা হয় তাহলে আমাদের গাফলতি করলে হবে না, আমাদেরকে আরো ভালো করতে হবে। মক্তব সি গ্রেডে থাকলে তাকে বি গ্রেডে আনতে হবে। তার জন্য কি কি ভাবনা আপনি ভেবেছেন?
দেখুন ভাই, আপনার চার শ্রেণীর যে লোক, এই চারটে শ্রেণী অর্থাৎ শিক্ষক, ছাত্র, অভিভাবক, জিম্মাদার, চারজনকে কিন্তু সমন্বয়। একটা চার চাকা গাড়ি যদি চারটে চাকা যদি ভালো থাকে তাহলে কিন্তু গাড়িটা গতিতে চলবে। যদি মনে করেন একটা চাকা লিক করে দিয়ে গাড়ি চালানো সম্ভব নয়। তো এই চার শ্রেণীর লোকেদের জন্য আমরা যদি ঠিক মতো স্বতঃস্ফূর্তভাবে না তার জিম্মাদারি পালন করি, হবে না। অভিভাবক, একজন মা, বলা হয়েছে কি যে একজন মা যদি ইলমে দ্বীন শিক্ষা করে তো একটা পরিবার শিখেছে। আজকে মেয়েদের শিক্ষা যদি আমরা না দিতে পারি, ইলমে দ্বীন যদি একটা মা শিখে যায় তো সে একটা পরিবারকে পুরো কন্ট্রোল করে দেবে, একটা পরিবার জাতি উন্নত হবে। এই জন্য করে মহামতি নেপোলিয়ন তার হৃদয় নিগ্রহ উক্তি পেশ করে বলেছিলেন, তোমরা আমাকে একজন আদর্শ মা দাও, আমি তোমাদেরকে একটি আদর্শ জাতি উপহার দেব। ওই জন্য মায়েদের ভূমিকা অনেক বেশি থাকা দরকার। একজন মা সে হচ্ছে ফ্যামিলি সবকিছু মেনটেন করে তার বাচ্চাকে টাইম মতো মক্তবে পাঠানো, স্কুলে পাঠানোর পিছনে একজন পিতার থেকে মায়ের ভূমিকা বেশি থাকে, দেখবেন সমস্ত জায়গায়। তাহলে মাকে সচেতন হতে হবে। মাকে এই যে তার বাচ্চা মক্তবে যাচ্ছে, কি শিখছে, সে মাকে কিন্তু জানতে হবে যে মক্তবে যাচ্ছে কি শিখছে। সেই শেখার প্রয়োজন আমাদেরকে সেই শিখিয়ে দিতে হবে। আমরা যে মক্তবের বইগুলো দিই, ডায়েরিগুলো দিই, যে সিলেবাসটা দিয়েছি, আপনি 99% অভিভাবকদেরকে যদি জিজ্ঞাসা করেন যে আপনি কি কোনোদিন ওই বইটা খুলে দেখেছেন কি আছে, সবাই বলবে না। এই বইটা দেখুন, আমরা এই বইটা দিয়ে দিই, এই ডায়েরি দিয়ে দিই, এতে একজন অভিভাবকের কি কাজ, একজন জিম্মাদারের কি কাজ, সব লেখা আছে। এদারায় Deeniyat তারা ভেবেছে যে আপনার বাড়ির বাচ্চা এই সময়ে এই বয়সে কোন শিক্ষা তাকে দিতে হবে, তার জন্য তারা সিলেবাস তৈরি করেছে, আর সেই সিলেবাস আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, আপনি পেয়েছেন কিন্তু গুরুত্ব দেননি। এই গুরুত্ব আপনাকে দিতে হবে। এই গুরুত্ব যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার ছেলে, আপনার পাড়ার ছেলে, আপনার প্রতিবেশী, আপনার মক্তব আগামী দিনে আগে বাড়বে না। এর জন্য আমাদের কি করণীয় আছে? আমরা কি চাই যে মক্তবকে আগে বাড়াতে চাইবো? যদি মক্তবকে আগে বাড়াতে চাই তাহলে আজকে থেকে আমাদের ঠিক হয়ে যায় যে আমরা যারা কাজ করতে চাই আমরা স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর রাস্তায় কাজ করবো, আমাদের জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় কাজ আমরা সব কাজে করি। দেখেন তবলীগের মেহনত, কত বড় মেহনত। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি শুধু ভাবনা করেছে, তিনি ভেবেছে, তার ইখলাস গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ইখলাস এত বড় ছিল যে গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে তার ইখলাসকে। তার আন্তরিকতা ছিল যেন মানুষ দ্বীনকে নিয়ে চলে, দ্বীনের উপর চলে, তাই না? আজকে দেখেন গোটা পৃথিবীতে কোন দেশে নেই যে তবলীগের কাজ চলে না।
তাই আমরা আজকে থেকে নিয়ত করি যে আজকে থেকে আমরা আমাদের এলাকায় যত বাচ্চারা ইলমে দ্বীন থেকে দূরে আছে তাদেরকে সঠিক ইলমে দ্বীন শেখার পেছনে আরেকটু হলেও আমরা মেহনত করবো ইনশাআল্লাহ। যদি আমরা মেহনত করি দেখবেন, মানে আপনারা মেহনত করবেন তার ফল আপনার বিফল হবে না। কারণ যদি মেহনত করেন আপনাদের নিশ্চয়ই ফল পাবেন, আজকে পাবেন না কালকে পাবেন, একদিন না একদিন আপনারা দেখতে পাবেন। কাল কিয়ামতের দিন একটা নেকির জন্য মানুষ বিভিন্ন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছুটতে থাকবে। বলা হচ্ছে যে সে তার মায়ের কাছে যাবে, তার পিতার কাছে যাবে, তার স্ত্রীর কাছে যাবে, তার সন্তানের কাছে যাবে, কিন্তু কেউ বলবে না যে আমার একটা নেকি তুমি নিয়ে নাও। কেউ বলবে? বলবে না। এই জন্য করে সেই নেকি কাল কিয়ামতের দিন আজকে আপনি এই দুনিয়াতে বলা হয়েছে যে মানুষ মরে যায় কিন্তু তিনটি জিনিস রেখে যায়, তার মধ্যে একটা হচ্ছে সাদাকাতুন জারিয়া। আপনি দুনিয়াতে যা ছেড়ে যাবেন, যেটা সদকা স্বরূপ ছেড়ে যাবেন, সেটা কাল কিয়ামতে পাবেন। আজকে যদি আমাদের সমাজের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে যদি এই দ্বীনি শিক্ষার সাথে আমরা লাগিয়ে দিয়ে যেতে পারি, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা চাইলে এই বদৌলতে আমাদেরকে জান্নাত দেবে। সবাই সুবহানাল্লাহ। দেখুন ভাই, আমরা সবাই বয়ান বক্তব্য শুনি, কিন্তু বয়ান বক্তব্যের কাজ নয়, আমাদেরকে মাঠে ময়দানে নামতে হবে। আমরা যদি নেমে কাজ করি আলহামদুলিল্লাহ তার কাজ হবে। কারণ Deeniyat মুনাজ্জাম মক্তবের মিশন বা বিষয় হচ্ছে এটাই যে প্রত্যেকটা বাড়ির বাচ্চারা যেন তারা দুনিয়ার শিক্ষার সাথে সাথে তারা ইলমে দ্বীন শিখতে পারে। আপনারা সার্ভে করে দেখেছেন বা যারা সমাজে চলাফেরা করেন আপনারা দেখবেন আজকে এই পর্যন্ত সেদিন বলছিল একজন যে শুধু পশ্চিমবাংলায় 25 থেকে 30 হাজার মুসলিম ঘরের মেয়েরা হিন্দু ছেলেদের সাথে চলে গেছে। কেন? সুশিক্ষা নেই, তারা সুশিক্ষা পায়নি। সুশিক্ষা মাস্টার হয়ে গেলে সুশিক্ষা পায় না, ডাক্তার হয়ে গেলে সুশিক্ষা হয় না, তার মানুষত্ব থাকতে হবে। আর ইলমে দ্বীন যদি কারোর ভিতর থাকে সে কোনোদিন ওই সমস্ত খারাপ কাজ করবে না, কারণ যে আল্লাহকে ভয় করে সে কাফেরদের সাথে থেকে দূরে থাকবে সবসময়। আল্লাহর ভয় আমরা সবাই আমাদের অন্তরে আসুক, আমরা সবাই চেষ্টা করি ইনশাআল্লাহ আমরা যেন আগামীতে, আজকে তো রেজাল্ট দেওয়া হবে, শুধু তাই নয়, আপনাদের কাছে আবেদন একটা থাকবে যে আপনাদের মক্তব্য যেটা উপরে আছে উপরে না রেখে নিচে মক্তব্যের ব্যবস্থাটা করিয়ে দেন। হ্যাঁ, লাইট ফ্যানের যদি ব্যবস্থা থাকে লাইট ফ্যানটা ভালো করে লাগিয়ে দেন। কারণ আপনাদের কাছে আরেকটা অনুরোধ, আপনাদের কাছে বলি, আগামী 26শে জুলাই শনিবার জয়নপুর জামে মসজিদে ওখানে আমাদের Garia সেন্টারের তরফ থেকে মুআল্লিম এবং জিম্মাদার জোর রাখা হয়েছে। আপনাদের মসজিদ থেকে 5 থেকে 6 জন সাথী ইনশাআল্লাহ আসতে হবে, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন, আপনারা তো শুরু করবেন। দেখুন ভাই, আমরা কাজ শেখার জন্য ওখানে যাবো, ওখানে কাজ শেখানো হবে হাতে কলমে, আপনারা কি কাজ করবেন কেমন ভাবে করবেন সেটা শিখিয়ে দেওয়া হবে। যদি কারা কারা যেতে চান একটু হাত তুলি ভাই।